আজকের আমি ভীষণ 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 খুশি তোমাদের ভালোবাসা আর আমার সত্যি আমার যে মানুষটার জন্য আমি এতটা এগিয়ে যেতে পেরেছি, যে মানুষটা প্রতিটা মুহূর্ত আমাকে এতটা পরিমাণে সাপোর্ট করে, এতটা পরিমাণে আমাকে সাহস দেয়, সেই মানুষটার জন্যই আজকে আমার এই জায়গাটাতে পৌঁছেছি। আর একটা কথাই বলবো যে আগামী দিনগুলোতে যেন তারা আমাকে খুব মানে সাপোর্ট করে আর সে মানুষটার জন্য সাপোর্ট করে। তো তোমাদেরকে সে মানুষটাকে তো অবশ্যই দেখাবো, তো সেই ভাবনা চিন্তা করে নিয়ে এই ভিডিওটা করছি। তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর অনেক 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 ভালোবাসা দিও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। সত্যিকার আজকের দিনটা না আমার মানে ডবল সেলিব্রেশন যেটাকে বলে, সেটার থেকেও বেশি কিছু হয়ে গেছে। তো সে মানুষটাকে তোমাদের সাথে এখনই দেখাবো যে মানুষটা আমাকে প্রতিটা মুহূর্ত খুব সাপোর্ট করে। তো এই যে সেই মানুষটা কিন্তু এই মানুষটা যে মানুষটা আমাকে প্রতিটা মুহূর্ত আমাকে সাপোর্ট করে। তোমরা হয়তো ভাবতেই পারো এই মানুষটা কে। এটা হলো আমার শাশুড়ি মা, আমাকে খুব খুব সাপোর্ট করে। তোমার তুমি কিছু বলবে? বলো, বললে কিছু বললে বলো, যে সবাই আমাদেরকে এভাবে ভালোবাসা দিও, তাই না? তো মাকে তাই দেখিয়ে দিলাম। আমার শাশুড়ি মা কিন্তু আমাকে খুব ভালোবাসে আর আমাদেরকে খুব খুব সাপোর্ট করে। তো আমরা চাই যে আগামী দিনগুলোতে তোমরা ওইভাবে আমাদেরকে হেল্প করো আর খুব খুব এগিয়ে যেতে সাহায্য করো, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, তাই তো? মা তুমি বলে দাও, কিছু বলবে? বলো। ঠিক আছে।